আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে বগুড়া উলের শাল নিয়ে কাজ করেন ভালো কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাবেন। আমরা কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি নিয়ে কাজ করি। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার পাবেন। এখানে কিন্তু আমাদের কাছে খুব সুন্দর মিষ্টি কালার এবং অলিভ গ্রিন কালারটা থেকে শুরু করে সব কালারটা পাবেন। খুব সুন্দর অ্যাভেলেবেল সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে স্টক করা আছে। সব ধরনের কালার নিয়ে আপনারা কাজ করতে পারবেন। কারণ হচ্ছে যারা আসলে হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি নিয়ে কাজ করেন তারা কিন্তু সবচেয়ে বেটার কালারগুলো আমাদের প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি সেল করে থাকি এবং সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো পাবেন একমাত্র আমাদের কাছ থেকে। যারা আসলে ইউটিউব থেকে ভিডিওগুলো দেখবেন বা দেখতেছেন অলরেডি, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কল দিতে পারেন। আমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে কিন্তু কল দিলে কিন্তু আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মার্জিত যে কালারগুলো আছে এই কালারগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি ফুল। হ্যাঁ, একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো, তারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের ডিসক্রিপশন প্লাস আমাদের এই ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কথা বলে কিন্তু আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং সবগুলো কালার কিন্তু আপনি চাইলে এক পিস করে অর্ডার করে কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রতিষ্ঠানের সাথে থাকবেন।